গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে ওই মোটামুটি আছি। হুম, তো দেখো আমি একটা রুটিটা গরম করে নিচ্ছি, কিন্তু এটা হচ্ছে এই রুটিটা আমি তৈরি করিনি, এই রুটিটা কিনে আনা হয়েছে। কারণ হচ্ছে এটা আগের দিনের রুটি, আমার এ ছিল তোমার ইতু পুজো ছিল, তো সেদিনকে এত শরীরটা খারাপ ছিল সারাদিন উপোস করে, তো শরীরটা একদমই ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম রুটি কিনে নিয়ে যাই, তো নিরামিষই। এই বৌদি পুরো নিরামিষই রুটি করে। আর এইদিকে দেখো ফুল মানে হচ্ছে কুমড়োর তরকারি করেছে। হ্যাঁ, তো নিরামিষই করে, চোখ বুজিয়ে নিরামিষ খাওয়া খাওয়া যেতে পারে। যদিও আমার মা বারণ করেছিল যে একবার যদি পেঁয়াজ রসুন বা কিছু হয়ে যায় মাংস আর খেতে পারবি না, হ্যাঁ ব্রতটা তুই যে এত কষ্ট করলি সব ব্রতটাই তো নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখো আমি ভেটকি মাছ নিয়েছি। ভেটকি মাছ মানে খুবই কম দরে পেয়েছিলাম, একটা বড় ভেটকি নিয়েছি। হ্যাঁ, আর ভেটকি মাছই হচ্ছে খুব প্রিয় আমার, একটা প্রিয় মাছ। শুধু ভেটকি মাছ নয়, মানে এরম বড় বড় মাছ আমার প্রিয়। হুম, অনেক মাছ বেছে খাই, অনেক মাছ আবার খাই না। হুম, এই হচ্ছে ব্যাপার। তো আগের কথাটায় ফিরে আসি। তো বারণ করেছিল যদিও, তো কিন্তু সেদিনকে এতটাই শরীর খারাপ লাগছে, আর ওদের জন্য এই জন্য রুটি আর কুমড়োর তরকারি এনেছি, কিন্তু আমি খাইনি, ঠিক আছে। আমি হচ্ছে জল খেয়ে শুয়ে পড়েছি, কারণ মা, মার কথা তো শুনতেই হবে, মার কথা তো আগে শোনা দরকার না। তো ভাবলাম একদিন খেলে মরে যাব না, ঠিক আছে। তো ভাবলাম, আর শরীরটা একদমই বইছিল না, এসে একদম টোটালি শুয়ে পড়েছি। হুম, আর এইদিকে দেখো কুমড়োর তরকারিটা গরম করে নিচ্ছি এখানে। হ্যাঁ, কুমড়োর তরকারিটা, তা হাজব্যান্ডকে বলেছিলাম দু প্লেট কুমড়োর তরকারি এনেছিলাম, এক প্লেট কুমড়োর তরকারি ও খেয়েছে, রুটি দিয়ে ছেলে মেয়েকে খাইয়েছে, আর এক প্লেট হচ্ছে তুলে রেখেছিলো। তো বন্ধুরা কুমড়োর তরকারিটা গরম করে নিচ্ছি। তো আরও চারটে রুটি ছিল, বারোটা রুটি এনেছিলাম, চারটে রুটি ছিল। তো সকাল সকাল চারটে রুটি দিয়ে এই কুমড়োর তরকারি খাবো। হ্যাঁ, তো ও বললো যে কুমড়োর তরকারিটা গরম করে নাও। তো রুটি ছিল, ও দুটো রুটি খেয়েছে, আমি দুটো রুটি খাইনি, আমি একটা রুটি খেয়েছি। একটা রুটি কুমড়োর তরকারি খেয়েছি আর ওর জন্য রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর কুমড়োর তরকারিটা সর্দি হয়েছে তো ঝাল ঝাল মুখে এত সুন্দর লাগছিলো কি বলবো। হ্যাঁ, আমার প্রচণ্ড ভালো লেগেছে, যেন মনে হচ্ছে সর্দি মুখে মুখটা পুরো ছেড়েই গেল। তো দোকানটা খুব অনেক কষ্টে খুঁজে পেয়েছি, দোকানটা খুবই ভালো। হুম, আর ওই বৌদি আর লোক দাদাটা প্রচণ্ড ভালো মানুষ। হ্যাঁ, তো আমি আগের দিন বলে গিয়ে বলে রেখেছিলাম, ওদের বলে রাখতে হয়, কারণ রুটির লাইন পড়ে বুঝলে তো, ওদের বলে রাখতে হয় যে আমি নেবো, তোমার হচ্ছে রুটি নেবো, আমি আগের দিন বলে এসেছিলাম, নয়তো পাওয়া যায় না, ঠিক আছে, নয়তো এক ঘন্টা দেড় ঘন্টা ধরে সময় চলে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো এই যে তোমাদের দেখাচ্ছি আবার ভেটকি মাছগুলো। আর ভেটকি মাছগুলো হচ্ছে আমাদের তো অতগুলো ভেটকি মাছ একদিনে একসাথে খাওয়া পক্ষে সম্ভব নয়, তাই আবার ওটা থেকেই আবার টুকরো টুকরো করতে বলেছে আমার হাজব্যান্ড। যেমন গোটা মুড়োটা এনেছিলাম, গোটা মুড়োটা দুফালা করতে বলেছে, আর লেজা থেকে এক পিস বার করে নিতে বলেছে, যাতে আমাদের তিন দিন হয়ে যায়, তিন পিস তিন পিস করে তিন দিন হয়ে যায়। কী বলি বুঝতে পেরেছো?
তাহলে আমাদের তিন দিন আর মাছ কিনতে কেনা যাবে না, তিন দিনের পয়সাটা একটুখানি সেভ হবে, তো বুঝতে পারলে এই হচ্ছে ব্যাপার। হুম, তো এখানে দেখো আমি মাছটা কেটে নিচ্ছি, আর ওর বাবা ওই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, দেখে দেখতে এসছে, দেখে দেখে এরকম করাচ্ছে, এই যে বলছে ঠিক করে কাট। আমি বলছি হ্যাঁ। প্রথমে মুড়োটা কাটতে পারছিলাম না, এত ভোঁতা বঁটি না, মুড়োটা কাটতে খুবই মানে কষ্ট হচ্ছিলো। হুম, তারপর যাই হোক কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার হিসাব করা মাছ ন পিস মতো আছে, তো এই তিন দিন আমাদের দিব্যি চলে যাবে। এবার ভালো করে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, আর এই মেশিনটা হয়ে আমার এত ভালো লাগে না, কি বলবো, এই মেশিনটা মানে কাজ করতে ভীষণ সুন্দর লাগে, আর কোনো অসুবিধা হয় না। হুম, আগে কী বলতো, শীতকালে তো ওই টিউব কল চালিয়ে চালিয়ে করা, আর ওই ঠান্ডা জল প্রচণ্ড কষ্ট হয়, আর ওই টিউব কলের জলে যা আয়রন থাকে, ওই আয়রনে মানে চুল টুল সব নষ্ট হয়ে যায়। আর জামা কাচতাম তো জামা পুরো লাল হয়ে যায়। আর এইদিকে দেখো আমার মামসোনা এসে গেছে, মা শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও। হ্যাঁ, তো শাড়ি পরার জন্য পাগল হয়ে গেছে, তো ওকে একটু শাড়ি পরিয়ে দিচ্ছি। আর কি আদর, আমার মামের কি খুশি শাড়ি পরবে বলে, ওরে বাবা রে, ওরে বাবা, এদের নাচছে, ও ধেই ধেই করে নাচছে আমার মামা। হ্যাঁ, মামা এবার স্কুলে ভর্তি হবে, তোমরা সবাই আশীর্বাদ করো মামা যেন একটু ভালো করে পড়াশুনো করে। হ্যাঁ, দশের একজন হয়। আমার মেয়ে পড়াশুনোয় প্রচণ্ড ভালো, তোমাদের আশীর্বাদে প্রচণ্ড ব্রিলিয়ান্ট। হ্যাঁ, একটুখানি যদি ঠাকুরের আশীর্বাদে পড়াতে পারি, তোমরা যদি একটু সাহায্য করতে পারো, তাহলে ভালো স্কুল থেকে ওকে পড়িয়ে ভালো করে বার করতে পারবো, বুঝলে তো। আবার কাঁদতে বসে গেছি, আর প্রচণ্ড হারে মোটা হয়ে গেছি। এই মোটার জন্য হচ্ছে আমার সংসারে প্রচণ্ড অশান্তি হচ্ছে, এই মোটার জন্য। কী করি কী করি, খাবার না, খাবার দেখলেই শালা লোভ লেগে যায়। কী করবো বলো তো বন্ধুরা, খাবার দেখলেই লোভ লেগে যায়। এই রে যা, একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম। তো যাই হোক, জানি না ডিলিট করে দেবে কি না। আর এখানে দেখো ফুলকপি কেটে নিচ্ছি। হ্যাঁ, ফুলকপি, কারণ আমি অনেকটা ভয়েস দিয়ে দিয়েছি বুঝলে তো বন্ধুরা, তাই জন্য এখান থেকে আমি বেরোতে পারবো না, এটাই আমায় দিয়ে দিতে হবে। মাঝে মাঝে তো এরকম হয়েই যায় বলো, কী করবো বলো। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে, আর দেখছি ঠিকঠাক হচ্ছে কি না। আমি এটা কিন্তু রিং লাইটে ভিডিওটা করছি। প্রথমে মেয়ে ধরেছিল, মেয়ে একেবারে ধরে একেবারে পুরো ক্যামেরার ধারে হাত দিয়ে দিচ্ছিলো, যাতে ক্যামেরাটা পুরো চাপা পড়ে যাচ্ছিলো। মেয়ে ঠিকঠাক ক্যামেরাই ধরতে পারছিল না, প্রথম প্রথম ঠিক ধরেছে। আর আমার আয়ুষ থাকলে ঠিকঠাক ক্যামেরা ধরে দেয়, কিন্তু মেয়ে তো বড্ড ছোটো, তাও যদিও যেটুকুনি করে সেটুকুনি সলিড ও ভিডিও তৈরি করে দেয় আমার বাচ্চা তো। কিন্তু আমার মেয়ে প্রচণ্ড বুদ্ধি, একটুখানি দেখিয়ে দিলে তো ও ঠিকঠাক করে। আর প্রচণ্ড মশা হয়েছে, প্রচণ্ড মশা, শীতকালে প্রচণ্ড মশা। জানি না এখন আর ডেঙ্গুটা হচ্ছে কিনা, খবর দেখা যাচ্ছে না, খবর দেখতে মানে টাইম পাচ্ছি না আসলে, এইটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, মাথার মধ্যে সবসময় তাড়াতাড়ি থাকে, কখন প্রথমে বুটিকটা নিয়ে চিন্তা থাকে আমার, <coughs> ঠিক টাইমে আসতে হবে তো না, <coughs> তাও আমি ঠিক টাইমে আসতে পারি না, আমার একটু দেরি হয়ে যায় বুঝলে তো, সব করে টোরে আমায় আসতে হয় তো এটা একটু দেরি হয়ে যায়।
প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে, প্রচণ্ড পরিমাণে, কি বলবো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে। দেখ এখানে আলু কেটে নিচ্ছি, আর আমার এইসব আলু টালুগুলো আমার সব মেয়েই এনে দেয়। হ্যাঁ, ও আমার হাতে প্রচুর কাজ করে, আমার এইটুকুনি মেয়ে না আমার হাতে প্রচুর কাজ করে, প্রচুর কাজ, কি বলবো বন্ধুরা, প্রচুর কাজ করে, যা বলি তাই করে, শুধু ওর মা একটু ওর সামনে থাকবে, আর কিচ্ছু ওর চাই না, কিচ্ছু না। আমাকে ও এত মানে প্রত্যেক সন্তানই প্রত্যেক মাকে ভালোবাসে, তো আমার ছেলের থেকে আমার ছেলে যেমনি বাবাকে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে ওর বাবাকে ভালোবাসে, আর আমার মেয়ে হয়েছে প্রচণ্ড পরিমাণে মা, মানে উল্টাইকা পাল্টাই। আমি জানি মেয়ে বাবা অন্ত ভালোবাসা হয়, হ্যাঁ, ছেলে মা অন্ত হয়, কিন্তু এটা আমাদের ক্ষেত্রে পুরো উল্টাইকা পাল্টাই, বুঝলে তো। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে আজকে আমি মোটামুটি অনেকটা ব্লগই তোমাদের কাছে শেয়ার করলাম, প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে দেখো, ব্লগটা কেমন হয়েছে একটুখানি জানিও, হ্যাঁ, আর একটুখানি সাপোর্ট করো যাতে ছেলে মেয়ে দুটোকে ভালো স্কুল থেকে পড়াতে পারি, বার করতে পারি। কারণ হচ্ছে দেখো তো দুটো কাজ পয়সার জন্য আমি সারাদিনই দুধের বাচ্চাগুলোকে ছেড়ে বেরিয়ে চলে আসি। হুম, আর তোমরা যদি আমাকে একটু সাহায্য করো তাহলে হয়তো আরও এগিয়ে যেতে সাহায্য করো, তাহলে আমার হয়তো বুটিকটাও দাঁড়াবে, আরও মানে আমি অনেক কিছু জীবনে করতে পারবো, ঠিক আছে। আর তোমরা একটু সাহায্য করো, যারা বারুইপুরের কাছে থাকো অবশ্যই আমার বুটিকে এসো, বারাসাত বাস স্ট্যান্ডের কাছে অবশ্যই এসো। হুম, তোমরা তো আমার অনেক সাবস্ক্রাইবার আছো, যারা থাকো এসো, অনেক ভালো ভালো শাড়ি আছে, কুর্তি আছে, তারপর হচ্ছে তোমার লেগিংস আছে, ছায়া আছে, ব্লাউজ আছে, হ্যাঁ এসো। সবাইকে আমি নিমন্ত্রণ করবো, আমার অনুরোধ রইল, সবাই এসো পারলে, ঠিক আছে। দেখো তোমাদের কাছে অনেকটাই কাটা আমি শেয়ার করেছি, অনেকটাই কাটা শেয়ার করেছি, হ্যাঁ। তো বন্ধুরা, আর এখানে দেখো আমি হচ্ছে কিছু ভাজাভুজি করছি, তো পেঁয়াজ কলি ভাজা, বিনস ভাজা এইসবগুলো কেটে নিচ্ছি, হ্যাঁ। আর তোমার হচ্ছে ইয়ে বিনসও ছিল, পেঁয়াজ কলিও ছিল, আবার শিমও ছিল। শিম ভাজাটা আজকে করেছি, শিম ভাজা, উচ্ছে ভাজা, আর তোমার হচ্ছে কী বেশ শিম ভাজা, উচ্ছে ভাজা, আর একটা কী বেশ ভাজা করলাম। এটা কিন্তু আমি আজকে মানে কালকে ভিডিওটা আজকে আমি ভয়েস দিয়ে দোকানে বসে বসে আজকে কিন্তু আমি ভয়েস দিচ্ছি, হ্যাঁ আজকে ভয়েস দিয়ে কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখো ব্লগটা দেখতে থাকো, একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু লাইক করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও। হুম, যদি আমার মা আমার বাবাকে তোমার ভালো লাগে, আমার মানে মা বলতে আমার মেয়ে, বাবা বলতে আমার ছেলে, এই দুজনই তো আমার সব।
হুম, আর ওইদিকে দেখো রুটি তরকারিটা গরম হয়ে গেছে, রুটি তরকারিটা রেখে দিয়েছি। আর আমার মার জন্য লাইফ হ্যান্ড ওয়াশ তো লাগবেই আমার মার। হ্যাঁ, এখানে দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মানে যতটাই পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। হ্যাঁ, মুখটা কেটে গেলে কি হবে, হ্যাঁ যতটাই পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। এরকম করে শেয়ার করতে পারি না, কিন্তু যতটা পেরেছি শেয়ার করেছি। দেখতেই পাচ্ছ নুন হলুদ ভালো করে মাখিয়ে মাখা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি ভালো করে হ্যাঁ মাছটাকে ভেজে নেব তেলেতে, মানে সাদা তেল, লাল তেলটা যদিও শেষ হয়ে গেছে ওই জন্য সাদা তেলে ভালো করে ভেজে নেবো মাছটাকে, বুঝতে পারলে বন্ধুরা? তার ওইদিকে দেখো মেয়ের সাথে ঝগড়া করছি, মেয়ে প্রচণ্ড পরিমাণে মানে দুষ্টুমি করছিল, হুম সেই জন্য মেয়ের সাথে ঝগড়া করছি। আমি ভাবলাম কিছু তো কাজ দেখাতে পারবো কি পারবো না, সেই জন্য এইসব কাজগুলো তো দেখানোই হয় না। হ্যাঁ, যেটুকুনি কাজ করে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। হুম, আগে কী করতাম বলো তো, মানে বাথরুমের ভেতর গিয়ে আমার ভাত ঝাড়তে হতো বসে বসে বসে, আর এখানে মেশিনটা হয়ে গিয়ে আমার অনেক সুবিধা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে সুবিধা হয়ে গেছে। তোমাদের কাছে কাজ বাজও কিছু শেয়ার করতে পারছি, তোমরা দেখতে পাচ্ছ কাজ বাজগুলো। হুম, কিরম লাগছে বন্ধুরা? ভালো লাগছে তো অবশ্যই, ভালো ব্লগ করতে পারছি তো। হ্যাঁ, তোমাদের ভালো লাগলেই আমার ভালো, কারণ হচ্ছে তোমরা আমার পরিবার, তোমাদের ভালো লাগাটা অবশ্যই আমার দেখা দরকার। তোমাদের জন্যই তো এত কষ্ট করছি, তাই না? হুম, তোমাদের যাতে একটু আনন্দ দিতে পারি, মজা দিতে পারি, সেটাই সেই চেষ্টাটাই করছি বন্ধুরা। হ্যাঁ, তোমরা জাস্ট একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো এই গরিব বোনটাকে বা দিদিটাকে, তোমরাই সব করতে পারো বন্ধুরা। হুম, একটু সাপোর্ট করো। তোমার এমন কিছু নেই তো তোমাদের কাছে আমি সব কিছু শেয়ার করি, তোমরা তো আমার সব কিছুই জানো যারা পুরনো ভিউ আবার, আর যারা যারা নতুন নতুন তারা আমার অবশ্যই পুরনো ভিডিওগুলো দেখবে, তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। আগে হয়তো ভিডিও মানে আমি ঠিকঠাক পারতাম না, গুছিয়ে দিতে পারতাম না, এখন মোটামুটি শিখে গেছি আস্তে আস্তে, বুঝলে তো। হুম, কীভাবে এডিটিং করতে হয়, কীভাবে কী করতে হয় মোটামুটি এখন শিখে গেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। হুম, বা অনেক কাজই তোমাদের কাছে শেয়ার করে দিলাম, পুরো ডেলি ব্লগটা তোমাদের কাছে শেয়ার করে দিলাম, সারাদিনে আমি কী কী করি না করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করে দিলাম। এই কী বলো তো, আমার মুন্ডুটা কেটে গেছে, বুঝলে তো, মুন্ডুটা কেটে গেছে, আর কিছু নাই। এবার ভাত হয়ে গেল। হ্যাঁ, এইদিকে ভাজা বসাবো আর ওইদিকে হচ্ছে মাছের ঝোল করবো। হ্যাঁ, আর আমার বর দেখো সব টিপটাপ একদম গোছানো আমার রান্নাঘর। হ্যাঁ, এবার আমি চলে গেলে আমার হাজব্যান্ড আবার গোছাবে। হ্যাঁ, ও সব সময় ঘর দোর একদম পরিষ্কার টিপটাপ করে রেখে দেয়, আমার কোনো প্রবলেম হয় না, এটাই সত্যি। কিন্তু ওর সাথে আমার যাই মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হোক না কেন, মানে এই দিক থেকে আমি বলে যাবো ও হচ্ছে ঘরদোর কিন্তু খুব পরিষ্কার রাখে, হ্যাঁ, চকচকে রাখে সব সময়, হুম, অল টাইম চকচকে রাখে, এটা বলে যাবো। আর ওইখান থেকে দেখো একটুখানি কুমড়োর তরকারি খেয়ে নিচ্ছি, হ্যাঁ, কারণ আমার আমায় তো এমনি আলাদা করে খাওয়ার টাইম নেই না, আমায় রান্না করেই আবার কাচতে চলে যেতে হবে, কেচে টেচেই আবার পুজো করতে হবে, পুজো করে আমায় বেরিয়ে চলে যেতে হবে, বুঝলে তো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখো, অনেক কথাই তোমাদের কাছে বললাম, বক বক করলাম ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা দেখো, হুম, ফুল ভিডিওটা ওয়াচ করে। আর এখানে দেখো আয়ুষ মামের পিডিয়াশিওর, এই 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 যে বড় ডিব্বাটা দেখছো, এই ডিব্বাটাতে আয়ুষ মামের পিডিয়াশিওর আছে, কারণ আয়ুষকে প্রতিদিন আমি পিডিয়াশিওর দিই, প্রতিদিন। আর মামকেও তাই, মাম একদম পিডিয়াশিওর খেতে চায় না, মানে মা গন্ধ লাগে, কিন্তু আয়ুষকে প্রতিদিন দিই। ও মানে এমন হয়ে গেছে তো ছেলেটা, মানে সেরকম আর দুষ্টু নেই, কিছু নেই, মানে মানে খুব বাধ্যকথা ছেলে হয়ে গেছে আমার। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আশীর্বাদে এখন মোটামুটি পড়াশুনোও করছে, ভালোও হয়ে গেছে। হ্যাঁ, আর গ্যাসের ওই দিকটা সারিয়ে এনেছি তুল, আর মোটামুটি গ্যাসটা এখন ভালোই চলছে। আর এইখানে দেখো এই যে সব আলু, তোমার হচ্ছে বিনস আর পেঁয়াজ কালি সব একসাথে ভেজে নেব। মোটামুটি আমার তো এই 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 ভাজাটা হলে তো, পেঁয়াজ কলি হলে আমার আর কথা নেই, পেঁয়াজ কলি হলে আমার মানে এক থালা আমি ভাত খেয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। কার কার পেঁয়াজ কলি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কার কার পেঁয়াজ কলি ভালো লাগে। আমার তো পেঁয়াজ কলি খেতে দারুণ লাগে, দুর্দান্ত লাগে আমার পেঁয়াজ কলি খেতে, কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ভালো লাগে আমার পেঁয়াজ কলি খেতে। হুম, আর দুটো দিয়ে বসাচ্ছি, ভাবতেই পারি না যে মেয়ে কোনো দিন কোনো কিছু কাজ করতো না, আজ মাকে রান্না করতে এরম করে দেখেছি, আজ আমি নিজে করছি। মা বলতো, বলে সংসার হবে যখন নিজেই নিজে তখন করবি। এই দেখো আলু পেঁয়াজ কলি ভাজি, আর এর মধ্যে বিন বিনসও আছে, হ্যাঁ, আলু পেঁয়াজ কলি বিনস সব একসাথেই ভেজে নিচ্ছি, কিন্তু মনে হচ্ছে বিনসটা দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আলু পেঁয়াজ কলিটাই ভেজেছি, বিনসটা আগে ভেজেছি মনে হয়। হ্যাঁ, না না আলু পেঁয়াজ কলি আছে, এই দেখো, এই দেখো রুটি কুমড়ো সব দেখাচ্ছি তোমাদের, রুটি কুমড়ো সব হয়ে গেছে, আলু পেঁয়াজ কলিটাও ভাজি। আর ডালনা, এই মানে আলু ফুলকপি ভেটকি মাছের ঝোলটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছিলো। আর এখানে দেখো এই তিন পিস মাছ নিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে, সেই তিন পিস মাছ হচ্ছে তেলেতে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। হুম, মাছটাকে দুভাগ করেছি মুড়োটাকে, বুঝতেই পারছো, আর এক ভাগ মুড়ো আছে করেছে, এই যে দেখতেই পাচ্ছ, মানে মুড়োটা আর দাগাটা ছেলে মেয়ে আর বরের জন্য রয়েছে, আর আমার লেজাটা দেবে। হ্যাঁ, আর এই হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে। আমার এই আলু পেঁয়াজ কলি ভাজা দিয়ে ভাত খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে, কি বলবো বন্ধুরা, পেঁয়াজ কালিটাই হেভি লাগে।
কি আশ্চর্য না, পেঁয়াজ কালিটা শুধু শীতকালে হয়, আর কোনো সময় তুমি পাওয়া যাবে না, জানি না পাওয়া যায় কি না। তো শীতকালে পেঁয়াজ কলি বেরোলে আমি একদম মিস করি না, আমার প্রায়ই পেঁয়াজ কলি হয়। হুম, আমার প্রচণ্ড পরিমাণে পেঁয়াজ কালি খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো এই যে পেঁয়াজ আলু পেঁয়াজ কালি হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ ভাজাটা প্রায় হয়েই গেছে। কিন্তু আলু ফুলকপি মাছের ঝোলটা তোমাদের কাছে আর শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমার অনেক দেরি হয়ে গেছিলো, কারণ কাচাকুচি প্রচুর কাচাকুচি ছিল, প্রায় এক বালতির ওপর সোয়েটার ফোয়েটার। আমার তো প্রত্যেক দিনের কাচা প্রত্যেক দিন করতে হয় না। এই যে দেখ দেখতেই পাচ্ছ আলু ফুলকপি টমেটো এই দিয়ে হচ্ছে ভেটকি মাছের ঝোল হবে আমার। আর আমার প্রত্যেক দিনের কাচা প্রত্যেক দিন করতে আমি ওরম পারি না, বুঝলে তো, বাসি। তো বন্ধুরা এইসব একটু মানে এগারোটার সময় দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে কাজকর্ম করে ডাস্টিং করে পরিষ্কার পরিষ্কার করে এই সবে বসলাম পুজো টুজো দিয়ে। এবার সেই সাড়ে আটটা পর্যন্ত চলো কী করি না করি দেখা যাক। আর ভালো লাগছে না বন্ধুরা, সংসারে এত অশান্তি না, ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে যেন। সংসারে সুখ না থাকলে দেখবে কোনো কিছুতেই তোমার ভালো লাগে না। হুম, তো যাই হোক, এত কিছু করছি তা সত্ত্বেও যদি সংসারে সুখ না পাই তা ভালো লাগে বলো? কারোর ভালো লাগে? কারোর ভালো লাগে না। আজ এই লাঞ্চে দেখো ভাত, আলু পেঁয়াজ কলি ভাজা আর ভেটকি আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। তো চলো খেয়ে নিই। বন্ধুরা মাম এসছে এই দেখো আমার দোকানে, ওর বাবা আধার কার্ড করাতে গেছে আমার ছেলের। আর এইদিকে দেখো আমার মাইয়া এই যে শুয়ে আছে বালিশ, ওলি বাবালে। ওই দেখো বাবা বসে আছে চা খাচ্ছে, আমার দোকানে এসছে। এই যে আমি চা খাচ্ছি, বিস্কুট, ঘুমোচ্ছে দেখো, মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে পিসি। চলো গরম গরম চা খেয়ে নি। তুমি কি খাচ্ছ?
বিস্কুট খাচ্ছি।
এদিকে তাকিয়ে বলো।
বিস্কুট খাচ্ছি।
ও, কে দিয়েছে বিস্কুটটা?
তোমার এনে দিয়েছে।
না, দিদা দিয়েছে।
দিদা দিয়েছে।
ওপরে দিদা দিয়েছে।
দিদা দিয়েছে।
হুম।
দেখছি কোথায় পাওয়া বাজার পাওয়া যায়। চল। এই নে মানা, এগুলো পরে খাবি। এই নাও।
এই যে বিস্কুট, তোমার বিস্কুট আছে, বিস্কুট বাড়িতে গিয়ে খাবে। হ্যাঁ,
বাবা, আমি পাঁপড় ভাজা খেতে চাই।
ও পাঁপড় ভাজা খেতে চায়, চলো দেখি কিরকম পাঁপড় ভাজা খেতে চাও, চলো দেখি।
হুম।